আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? রুটি, পরোটা, ভাত, খিচুড়ি, পোলাও, লুচি, নান রুটি সব কিছুর সাথেই জমে যাবে অস্থির স্বাদের একটা চিকেনের রেসিপি নিয়ে আসলাম। আশা করি রেসিপিটা তৈরি করলে সবারই ভালো লাগবে, ছোট বড় সবাই পছন্দ করবে। তো চলুন দেখি তাহলে কিভাবে এই মজার রেসিপিটা ঝটপট কম সময়ে আপনারা তৈরি করে ফেলতে পারবেন। আর রেসিপিটা তৈরি করার জন্য আমি নিয়েছি হাড় ছাড়া মুরগির মাংস। এখানে প্রায় 1 কেজি মুরগির মাংস আমি ছোট করে কেটে নিয়েছি। তো এখন প্রথমে মেরিনেট করব। এজন্য 1 চা চামচ হলুদ গুঁড়া আর লেবুর রস 1 টেবিল চামচ, লবণ নিয়ে নিয়েছি 1.5 চা চামচ, 1.5 টিস্পুন। এগুলো আমি সব চিকেনের সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। চিকেন মাখানো হলে আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। বেশি সময় রেস্টে রাখার কোনো দরকার নেই, এইটুকু সময় রেস্টে রাখলে সমস্ত উপকরণ চিকেনের সাথে ভালো করে সেট হয়ে যাবে। এখন আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম করে তারপর চিকেনটা দিতে হবে। চিকেনটা এভাবে ছড়িয়ে দিয়ে আমি ভাজি করছি। প্রথমে হাই আঁচে 2 মিনিট করে এক এক পাশ ভাজি করে নিয়েছি। তো এক পাশ 2 মিনিট ভাজি হলে আবার উল্টে দিয়েছি, অন্য পাশটাও আবার আমি 2 মিনিট ভাজি করে নিয়েছি। এরপর এই যে চিকেনগুলো আমি তুলে নিচ্ছি। এর চাইতে বেশি ভাজি করার প্রয়োজন নেই। এখন এই তেলের মধ্যেই ছোট করে কাটা পেঁয়াজ কুচি আমি দিয়ে দিচ্ছি 1 কাপ। আর এখানে তেলের মধ্যে পেঁয়াজটা আমি ভাজি করে নিচ্ছি। কালার আসার দরকার নেই, পেঁয়াজ সফট হয়ে আসলেই হলো। তো এখানে এখন আমি আদা পেস্ট আর রসুন পেস্ট দিব। 2 টেবিল চামচ রসুন পেস্ট আর 1 টেবিল চামচ আদা পেস্ট দিয়ে ভালো করে ভাজি করে নিচ্ছি, যাতে কাঁচা গন্ধ না থাকে। আগুনের আঁচটা কমিয়ে রেখেছি, অল্প আঁচে সুন্দর করে ভাজি করে নিচ্ছি যাতে পোড়া ভাব না চলে আসে। এখন এখানে আমি ভাজি করে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনের সাথে সব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো মিডিয়াম আঁচে 5 মিনিটের মতো আমি রান্না করেছি, কিছুক্ষণ পরপর নেড়ে দিয়েছি। এখন আমি আগুনের আঁচ আবার কমিয়ে দিব। আর কমিয়ে দিয়ে এখানে আমি এখন মশলা যোগ করব। প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ আর লবণ দিয়ে দিয়েছি 1 চা চামচ। সব নেড়ে নেড়ে মিক্স করে নিচ্ছি। এখানে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি 2 চা চামচ। বাবুর্চির তৈরি গরম মশলার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। যে কোনো মাংস বা মাংস জাতীয় রান্নার স্বাদ বহুগুণে বেড়ে যাবে।
আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই মশলাটা তৈরি করা থাকলে রান্না কিন্তু অনেক বেশি সহজ এবং অনেক টেস্টি হবে। এখন ধনে গুঁড়াও দিয়ে দিলাম ১ টেবিল চামচ। সব আবার নেড়ে নেড়ে দিচ্ছি। ২টা টমেটো আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি, তো এখন সেই টমেটো পেস্টটাও এখানে দিয়ে দিচ্ছি। আগুনের আঁচটা মিডিয়াম এবং লো মিডিয়ামে ব্যালেন্স করে কুক করতে হবে। তো দেখুন টমেটো পেস্টটাও ভালো করে মিক্স হয়ে গিয়েছে। এখানে টক দই ১ কাপ আর পানি ১ কাপ মিশিয়ে খুব ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। এখন এই টক দই আর পানির মিক্সচারটাও এখানে মাংসের সাথে আমি মিক্স করে নিচ্ছি। টক দইয়ের মিক্সচারটা যখন ভালো করে মিক্স হয়ে গেছে এবং এটা আমি গরম করে নিচ্ছি ঝোলটা, চিকেনটা। তো যখন দেখলাম যে গরম হয়ে আসছে, চারদিকে আস্তে আস্তে বুদবুদ উঠতে শুরু করেছে, কভার করে দিয়েছি। ১০ মিনিটের মতো কভার করে কুক করেছি। তো এখন আরও কিছু উপকরণ যোগ করব, আর তাছাড়া লবণটা এই পর্যায়ে টেস্ট করে দেখতে হবে। তো লবণ দেখে আমি সামান্য লবণ আর ১ চা চামচ চিনি দিয়ে দিয়েছি। সব কিছু আবার মিক্স করে নিলাম। এখানে বুকের মাংস ছোট ছোট করে কাটা, এটা রান্না হতে বেশি সময় লাগে না। তাছাড়া আগে আমরা ৪ মিনিটের মতো করে ভাজিও করে নিয়েছি। তো সব কিছু হতে থাক, এখানে আমরা এখন একটা স্পেশাল ফোড়ন দিব। আর এই ফোড়নটা দিলে কিন্তু টেস্ট এবং ফ্লেভার আরও ভালো আসবে। তো দেখুন সব উপকরণ মিক্স হয়ে গিয়েছে। আমি আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তো এখন এখানে আমি প্যানে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া ২ চা চামচ আর মৌরি বা মিষ্টি জিরা গুঁড়া ১ চা চামচ। একদম অল্প আঁচে নেড়ে নেড়ে আমি টেলে নিয়েছি, সুন্দর ফ্লেভার ছড়িয়ে পড়ছে। এখন আমি এগুলো গরম গরম দিয়ে দিয়েছি চিকেনের সাথে এবং চিকেনের সাথে মিক্স করে নিচ্ছি। এছাড়া কিছু কাঁচামরিচ আমি কেটে রেখেছি, কাঁচামরিচটাও আমি এখানে এখন মিক্স করে দিব। একদম লাস্ট টাইমে কাঁচামরিচ দেওয়ার কারণে কাঁচামরিচের টেস্ট এবং ফ্লেভার দুটোই যোগ হবে। তো কাঁচামরিচটা দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। এই কাঁচামরিচ শেষ সময় দেওয়ার জন্য ঝাল ছড়াবে না, শুধু টেস্টটাই আরও বাড়বে। তো কাঁচামরিচ মিক্স হওয়ার পরও আমি প্রায় ১.৫-২ মিনিটের মতো অল্প আঁচে আর একটু কুক করে নিয়েছি, যাতে করে কাঁচামরিচের ফ্লেভারটা ভালো করে চিকেনের সাথে যোগ হয়, টেস্টটা চলে আসে। এরপর তো জাস্ট গরম গরম পরিবেশন করার পালা। আপনি রুটি, পরোটা, নান রুটি, ছিটা রুটি সব কিছুর সাথে যেমন পরিবেশন করতে পারবেন, তেমনি ভাত, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথেই লাগবে দুর্দান্ত। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ফিডব্যাকটা আমাকে জানাবেন। সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিও নোটিফিকেশন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।